বিশ্বনবী মুহাম্মদুর Rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মুজান খাদিজার কাছে আসতেন, আসার পর ডাক দিয়ে বলতেন, খাদিজা, আমার তো বড় কষ্ট হয়, আমার তো অত্যন্ত ভীত সংকুচিত হয়ে যায়, কেননা আল্লাহ রব্বুল আলামিন যে স্বপ্নগুলো আমাকে দেখায়, আল্লাহ রসুলকে যে স্বপ্নগুলো দেখানো হচ্ছিল, ওই স্বপ্নগুলো সবগুলোই দিনের মতন পরিষ্কার হয়ে যেত। আল্লাহ রসুল স্বপ্নে যা দেখতেন, আমরা যেমন রাতের পর কি দিন পাই, এটা যেমন স্বচ্ছ, এটা যেমন পরিষ্কার, আল্লাহ রসুল মুহাম্মদ Rasulullah সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে যা দেখতেন পরের দিনে ওইটা দিনের মতন কি প্রকাশ পেয়ে যেত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 3 বছরে যখন পদার্পণ করলেন, পদার্পণ করার পর আলোকিত একটা জাবালের রহমত, জাবাল মানে পাহাড় আর রহমত মানে বরকতের একটা কি পাহাড়, বা জাবালের নূরও বলা হয়। এই জাবালের নূর, এই পাহাড়ে, নূরের একটা পাহাড়ে যখন জিবরাইল আলাইহিস সালাম আগমন করলেন, তখন এই নূরের পাহাড়কে অন্ধকারে ঘিরে নিলেন। বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় একান্ত আপনজনেরা, পাহাড়টা যখন অন্ধকার হয়ে গেল, আল্লাহর রসুল ভীত সংকুচিত হয়ে গেল। যাবার পর ফেরেশতা জিবরাইল আলাইহিস সালাম এসে ডাক দেয়া বলে, হুজুর আপনি পড়ুন। আল্লাহর রসুল ডাক দেয়া বলে, আমি পড়তে জানি না। এক নয়, দুই নয়, দীর্ঘ 3 বার বলা হলো, হে রসুল আপনি পড়েন। আল্লাহর রসুল বললেন, আমি পড়তে জানি না। জিবরাইল আলাইহিস সালাম আবারও ডাক দেয়া বলে, হে মোহাম্মদ আপনি পড়েন। বিশ্বনবী ডাক দেয়া বলে, আমি পড়তে জানি না। তৃতীয়বার জিবরাইল আলাইহিস সালাম আমার রসুলকে জাপটে ধরলেন, বুকের মধ্যে নিয়ে একটা সাপ দিলেন। সাপ দেওয়ার পর জিবরাইল আলাইহিস সালাম পড়া শুরু করে দিলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। সূরা আলাকের 5টা আয়াতে কারিমা আল্লাহর রসুলকে শুনিয়ে দিয়ে জিবরাইল আল্লাহর কাছে চলে গেলেন। বিশ্বনবী মুহাম্মদুর Rasulullah জাবালের রহমত, জাবালের নূর পাহাড় থেকে যখন বাড়িতে চলে আসলেন, আসার পর আম্মুজান খাদিজাকে ডাক দিয়ে বলে, খাদিজা, তুমি আমাকে চাদর দিয়ে ঢেকে দাও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ভীত হয়ে গিয়েছিল, ভয় পেয়ে গিয়েছিল। ওই সময়ের একজন নওফেল বলে একজন মুসা আলাইহি ঈসা আলাইহিস সালামের একজন ইনজিল কিতাবের একজন পণ্ডিত ছিল। খাদিজা বিশ্ব নবীকে নিয়ে ওই পণ্ডিতের কাছে চলে গেল। যাবার পরে ডাক দেয়া বলে, ভাইজান, আমার স্বামীর কথাগুলো আপনি শোনেন এবং অ্যানালাইসিস করেন, তিনি কি বলতেছে আর আল্লাহ রব্বুল আলামিন কি জানাইতে চায়। নওফেল বিশ্ব নবীর ঘটনাগুলো শুনলেন, শোনার পর ডাক দেয়া বলে, মোহাম্মদ, তোমাকে আল্লাহ রব্বুল আলামিন নবী হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছেন এবং তোমার ওপর কোরআন কিতাব নাজিল করেছেন। তোমাকে ইসলামের দাওয়াত দিতে হবে, তোমাকে কোরআনের অ্যাডভার্টাইজ করতে হবে, মানুষের খেদমতে তোমার জীবনটা বিলায়া দিতে হবে। আমার প্রিয় একান্ত আপনজনেরা, বিশ্বনবী মুহাম্মদুর Rasulullah এই কোরআনের পাঁচটা আয়াতে কারিমা যখন পৃথিবীতে চলে আসলো, আসার পর একে একে কোরআনের আয়াত দুনিয়াতে আসা শুরু করলো। বিশ্বনবী মুহাম্মদ Rasulullah সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কোরআন পেয়েছিল, ওই কোরআন এখন ওইভাবে গুচ্ছিত অবস্থায় আছে। বলেন আল্লাহু আকবার। কেননা রব্বে কারিম বলেছেন যে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি এবং এই কোরআনের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিয়েছি। আপনি দেখেন ইনজিল কিতাব বলেন, তাওরাত বলেন, জাবুর বলেন, প্রত্যেকটা কিতাবরাই যে যে কম যারা এই কিতাবগুলোকে ফলো করে, অনুসরণ করে, প্রত্যেকটা কিতাবের রদবদল হয়ে গেছে। প্রত্যেকটা কিতাবের আয়াতগুলোই বলেন বা আল্লাহর ওজিফাগুলো নাই করে দিয়েছে, অনেকগুলো যেগুলো তাদের মন মতো ওগুলো রেখে দিয়েছে, আর যেগুলো তাদের অপছন্দনীয় সেগুলো ওখান থেকে কি করছে, মাইনাস করে দিয়েছে। কিন্তু পবিত্র কালামুল্লাহ শরীফের কোনো মাইনাস হয় নাই, কেননা তার ডাইরেক্ট হেফাজতের দায়িত্ব কে নিয়েছেন? আল্লাহ নিয়েছেন।